এক কাপ এই বাটির এক বাটি আটা নিয়েছি আর হাফ বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো, দুটো এলাচ গুঁড়ো করে দিয়েছি। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এক চামচ ঘি, ভালো করে মাখিয়ে নিতে হবে। বেকিং সোডা অল্প অল্প করে দিয়ে মাখবো আমি। পাঁচ মিনিট পরে আমি এটাকে আবার একটু মেখে নিচ্ছি। আমি হাতে একটু ঘি মেখে নিলাম। এইবার লেচিগুলো তৈরি করে নেবো, মিষ্টিগুলো। তো আমি মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। হালকা একটু গরম হবে, তো আমি এবার এগুলো দিয়ে দেবো। তো আমার মিষ্টি তৈরি হয়ে গেছে। এই শিরাতে এগুলো ভিজিয়ে দিয়েছি, আমার মিষ্টি তৈরি হয়ে গেছে।